মোয়াব ছিলেন লোটের পুত্র এবং তার জ্যেষ্ঠ কন্যা ইসরায়েলীদের বংশধর। যিরমিয় 48 অধ্যায়ের 18 পদের উপর তাদের কাছে নিম্নলিখিত বার্তাটি লিখেছিলেন। হে দিবন নিবাসিনী কন্যে, তুমি আপন প্রতাপ হইতে নামিয়া আইস, শুষ্ক ভূমিতে বসো, কেননা মোয়াবের বিনাশক তোমার বিরুদ্ধে উঠিয়া আসিয়াছে, তোমার দৃঢ় দুর্গ সকল ভগ্ন করিয়াছে। এখন ধ্বংসকারী এই দিবনের বাসিন্দাদের বিরুদ্ধে আসবে। এই নিরর্থক স্বাস্থ্যকর মহিলা যে ভেবেছিল তার কিছুই হবে না, ঈশ্বর সব জানেন। ভাইরা, প্রভুর কাছে আপনার পথ সমর্পণ করুন এবং তাঁর উপর নির্ভর করুন, কারণ তিনি বাকিটা করবেন, আর এটা দারুণ হবে। আসুন প্রার্থনা করি। পিতা, আমি প্রার্থনা করছি, যারা তোমার আশীর্বাদ প্রার্থনা করছে তাদের সকলের জন্য আমি প্রার্থনা করি এবং মধ্যস্থতা করি। আজ আমি সাক্ষ্য দেব না, কারণ আমি চাই এই ব্যক্তি নিজের সাক্ষী হোক। আপনার জীবনের প্রতিটি মন্দ এখন আবদ্ধ, তিরস্কার করা হয়েছে। ঈশ্বরের কাছে ফিরে আসুন, ক্ষমা প্রার্থনা করুন এবং খ্রিস্টের সাথে নতুন জীবন শুরু করুন এবং আপনি আনন্দের সাথে জীবনযাপন করবেন। যিশুর নামে, যিশুর নামে, আমেন।